নবমীর রাতটা দারুণ এনজয় করলাম। আর আমার এই সাজ কেন, আমার প্রোগ্রাম আছে যে, please welcome Babia's mom blog channel. তো চলো রেডি হয়ে গেছি হাজব্যান্ড ওয়াইফ। তো শুরু করে দিলাম আরেকটা ভিডিও। কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি আমাদের পূজা মণ্ডপে। আর নবমীর রাতে যে আমরা ছুটিয়ে প্রোগ্রাম করলাম, আনন্দ করলাম, তারই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো পৌঁছে গিয়েছি, মোটামুটি সবাই এসে গেছে। আর সবচেয়ে যে ক্ষুদে সদস্য আমাদের, ও যে কি মজা করছে, কি আনন্দ করছে, কি বলবো, তার মাঝে মাঝে আমি ভিডিও ছাড়বো। তো দেখতেই পাচ্ছ আসার পর প্রায় 1.5 ঘন্টা বাদে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। এদিকে শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি মা দুর্গার। এবারকার মা দুর্গার মূর্তিটা এত সুন্দর, কি বলবো তোমাদের, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তবে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, এটাও ভালো লাগলো দেখে। আসার পর আমরা দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখলাম, কিছু ফটোশ্যুট করলাম। আর একে একে যারা বাকি ছিল সবাই আসতে শুরু করে দিল। আর এক একটা দিন এক একটা শাড়ি পরে যা মজাটাই লাগছিল না। আর আমরা প্রবাসী, তো প্রবাসে আমাদের পুজো এটা চণ্ডীগড়ে, এখানে আমাদের খুব সুন্দর, খুব আনন্দ হয়। আমাদের প্যান্ডেল হপিং খুব সামান্য হয়, এক আধ দিন বেরোই, বাকি দিনগুলোতে আমাদের প্রোগ্রাম চলে। আর এই যে অ্যাঙ্কারিং করতে উঠেছে, এর মধ্যে একজন হচ্ছে আমার মেয়ে, এরা অ্যাঙ্কারিং করতে উঠেছে কারণ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো প্রথমেই একজন দিদি, তিনি প্রোগ্রাম করতে উঠে পড়লেন। তারপরে ছিল একটা নাচ শ্রীকৃষ্ণের, খুব সুন্দর। মিউজিকগুলো আমি ব্যবহার করতে পারছি না, কপিরাইট চলে আসবে, দুঃখিত। তারপরে দেখো শুরু হয়ে গেল এই গানটি, তারপরে নাচ। আর এর মধ্যে আমার আর একটা কন্যা, সেও রয়েছে। এই নাচটা খুব সুন্দর, খুব সুন্দর পারফর্ম করেছে এরা, এত ভালো লেগেছে কি বলবো। জানি না তোমরা কতটা বুঝতে পারবে, কারণ মিউজিক তো ব্যবহার করতে পারিনি। এবার চলে আসলো পাঞ্জাবি নাচ।
ভিডিও করে যাচ্ছে বৌমাগুলো নাচ, বৌমাগুলো।
তো চলো প্রোগ্রাম শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। চলে আসলাম খাওয়ার জায়গায় ডিনারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, মিউজিকগুলো ব্যবহার করতে পারলে তোমাদের আরও ভালো লাগতো। তো চলো নেক্সট অষ্টমীর ভিডিও নিয়ে চলে আসবো, সাথে থেকো। এই ছিল আমাদের মেনু, খুব এনজয় করলাম, খিদেও পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে দেখো সবাই সবার ঘরে উদ্দেশ্যে রওনা দিলাম। রাত তখন প্রায় 11:45, 12টা, না ভুল বললাম, 12:30। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেও চুটিয়ে মজা করলাম খানিকক্ষণ, ব্যাক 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 গল্প এইসবই চলতে থাকে আমাদের। আর এই পুজোর কটা দিনই তো, এরপরে তো আবার যে যার ঘরে একদম ডেলি রুটিনে চলবো, তাই না বলো? এরপরে অষ্টমী, তারপরে নবমী, দশমী, পুরো দিন আমরা বিজি। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা, সবাই খুব এনজয় করো।